কিছু নাই। এটা শুরু হয়েছে বলে এখান থেকে। গাইস আমরা এখন যেখানে যাচ্ছি ওই জায়গাটার পানির স্রোতটা দেখেন একবার, কি পরিমাণ পানির স্রোত। সিরিয়াসলি গাইস, এগারো পানি দিয়ে তো বড় একটা ঝর্ণা, এটাতে একদম সেম টু সেম কে পানি বাইরে হঠাৎ। আসসালামু আলাইকুম guys, what is up, this is LAZYFanda and welcome back to another new video. So guys, আজকে আমরা করতে যাচ্ছি একটা রহস্যময় জায়গার উন্মোচন। সেখানে হচ্ছে আমরা জানি যে লস সান্তোস এরিয়ার মধ্যে কিছু কিছু ছোট ছোট নালা আছে, নালা বা খালের মতো বলতে পারেন, যেগুলো যাই বড় যে নদীটা আছে বা লেকটা আছে ওইটার সাথে মিশছে। তো আমরা এখন এক্সপ্লোর করার ট্রাই করবো যে এই যে নদীরগুলা উৎপত্তি এটা কোন জায়গা, এটা কি আসলে কোনো ঝর্ণা না থেকে সব পানিগুলো আসে, আমরা এটা বের করার ট্রাই করবো। আমরা এই ম্যাপটা থেকে বের করছি এরকম জায়গা আছে কয়টা, একটা এখানে একটা আছে, ওকে একটা, এখানে দুইটা, আরগুলো হচ্ছে এই জায়গাটাতেই আছে। তো আমরা এখান থেকে তিন চারটা এক্সপ্লোর করার ট্রাই করবো। সো গাইস চলেন শুরু করা যাক। এখন আমরা যে লেকটার এরিয়া আছে এখান দিয়ে আমরা যাবো, যাই ওই ছোট ছোট যে এরিয়াগুলো আছে ওগুলাই এক্সপ্লোর করবো। সো গাইস দেখি কতটুকু পর্যন্ত যাইতে পারি। ও I think আমরা এখানে গাড়ি নিয়ে যাইতে পারবো না। আমাদের একটা স্পিড বোট হলে ভালো হতো, কিন্তু স্পিড বোট নাই, খুব কষ্টের বিষয়, আমাদের থেকে একটা স্পিড বোট নাই। একটা বাইক নিয়ে আসলে ভালো হতো। গাইস আমরা এখন পাড়ায় চলে আসছি, একটা গাড়ি নিয়ে ট্রাই করবো র্যাপিড জিটি দিয়ে। তো আমরা আমাদের গাড়ি পাই গেছি, এখন আমরা খুঁজবো, দেখবো এইটা কোথায় যাই। বাট রাস্তাটা খুবই বাজে, তাও আমাদের এক্সপ্লোরেশন তো জারি রাখতে হবে, তাই না? ও শিয়াল কতগুলা, যাক ওদের মতো এখানে হরিণ সবাই পানি খাচ্ছে। আহা, আমাদের গাড়ি অফ হয়ে গেছে, আটকে গেছে গাড়ি এখানে। গাইস আমরা এখানে আসার পর একটা জিনিস দেখছি, একটা বাঘ। বাঘটা এখানে পড়ে আছে, ঘুমাইতেছে। জোস না বাঘটা।
Two thousand years later.
Guys এটা হচ্ছে যে আমাদের ফার্স্ট যে জিনিসটা আমরা দেখার ট্রাই করবো, এটা এখান দিয়ে পানি নামতেছে। তো আমরা একদম লাস্টে যাই দেখার ট্রাই করবো যে পানিটা আসতেছে কই থেকে। আমার আমার কেন জানি লাগতেছে এটা একটু ঝর্ণা হবে, বাট দেখা যাক এটা কি ঝর্ণা নাকি অন্য কিছু। কিন্তু রাস্তাটা না কি যে বাজে, এত পরিমাণে বাজে রাস্তা আমি কখনো দেখিনি, মানে জিটিএ ফাইভ এর মধ্যে। ও সামনে একটা শুকর, শুয়োরের বাচ্চা, যেটা আপনার বন্ধু। আও আচ্ছা গাইস, আপনাদের কি মনে হয় এই যে এই জায়গাটা কোত্থেকে আসলে উৎপত্তি হয়েছে? আপনাদের কি মনে হয় এটা কমেন্টে জানাই দেন। কিন্তু কত হচ্ছে যে রাত যে হইছে হইছে, আর দিন হওয়ার নামই নাই কোনো, মানে কি বলতাম আর। আরেকটু গাইস, তারপরে দেখবো আমরা এটা পানিগুলো কই থেকে বাইরে হইতেছে। গাইস আমরা একটা ইয়ার মুখে চলে আসছি, অ্যান্ড দেখেন কিছু নাই, কিচ্ছু নাই, এখানে একদম শুকনা, একদম শুকনা, এখানে এখানে একদম শুকনা, আবার এখানে পানি, এখানে একটু একটু পানি আছে, এখানে একদম শুকনা। পানিগুলো আসতেছে কই থেকে? পানিগুলো কই থেকে আসতেছে? কিছু নাই, মাটি থেকে, মানে মাটি থেকে বেরোয় যেরকম কিছু নাই। আমি বুঝতেছি না আসলে পানিগুলো বাইরে দিতে কই থেকে।
The hell? আচ্ছা গাইস, আমরা এখন সকাল হওয়ার পর্যন্ত অপেক্ষা করি, দেন আমরা আরো দুইটা জায়গা এক্সপ্লোর করব। সো গাইস, এখন সকাল হয়ে গেছে। আমরা গতকালকে রাতে একটা এক্সপ্লোর করছিলাম, যেখানের মধ্যে দেখছি যে ওটা আসারাপ মানে অনাসিয়া হরদম পানি বাইরে নিজেরাও হইতে পারি। সো আজকে আমরা আরো যে তিনটা চারটা বাকি আছে ওগুলা দেখবো, সবগুলো এক্সপ্লোর করার ট্রাই করবো যে পানি কোত্থেকে কোত্থেকে আসতেছে। অ্যান্ড I think এটা আজ পর্যন্ত কেউ করে নাই, আমি ফার্স্ট করতেছি। সো গাইস দেখেন, and যদি আপনাদের থেকে এরকম এক্সপ্লোর করতে জিনিস ইচ্ছা করে অ্যান্ড নতুন নতুন জিনিস দেখতে ইচ্ছা করে, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, যাতে আমি সামনে আরও যেসব ভিডিওগুলো আপলোড দিব ওগুলো দেখতে পারেন। অ্যান্ড আপনাদের যদি কোনো কিছু জানা থাকে বা এক্সপ্লোর করার ইচ্ছা থাকে, ওগুলো আমাকে কমেন্ট বক্সে জানাই দেন, ওগুলো আমি আপনাদেরকে করে দেখাবো। সো গাইস চলেন ওই জায়গাটাতে যাওয়া যাক। সো গাইস আমরা জায়গাটার পিছনে চলে আসছি, এখন উপরে উঠে ওই সাইডে যাই দেখবো যেগুলা কোত্থেকে আসতেছে। বাট এখানের মধ্যে অনেক হিউজ বড় বড় পাহাড়। গাইস সিরিয়াসলি, গাইস সিরিয়াসলি মানে কিছু না, এখান থেকে পানিগুলো যাচ্ছে বলে এগুলো কোনো কথা, কিচ্ছু না। ডাইরেক্ট আমরা গাড়ি থেকে বেরোই। জিটিএ ফাইভ এর যারা ডেভেলপার আছে ওরা কি গাঁজা মাথা খাইরা বানাইছিল জিটিএ ফাইভ? খুঁজবি এখান থেকে পানি যাচ্ছে, এত বড় একটা এরিয়া এখান থেকে বলে পানি যাচ্ছে। আমরা আরেকটা সেটার পাশে ওইটাতে যাই দেখি কি, ওইটা তো কি সেম নাকি? তো আমার তো খুবই হাস্যকর লাগতেছে এই জিনিসটা দেখিয়ে রে, এত বড় একটা গেম। আমরা নিচে দিয়ে যাই, জাস্ট লাইক সিরিয়াসলি ম্যান। এটা শুরু হয়েছে এখান থেকে, এটা শুরু হয়েছে বলে এখান থেকে। এটা কি খাই ওরা ডেভেলপ করছে গেম? এটা একটা মানে নদীর প্রত্যেক স্থল, এটা এখান থেকে না দিন এখান থেকে নাকি নদী শুরু হয়। খুঁজবি ভাই, একটা ঝর্ণা নাই, একটা কিচ্ছু নাই, এখান থেকে বলে নদী শুরু হচ্ছে। এগুলোর কোনো মানেপত্র আছে ভাই? আচ্ছা আমাদের আরো দুইটা জায়গা এক্সপ্লোর করার বাকি আছে, আমরা ওগুলা দেখি। দেন এই একদম এখানে সাথে আমাদের কেন জানি লাগতেছে এটাও সেম হবে। দেন আরেকটা হচ্ছে এখানে, দেন আমরা আরেকটা দেখবো আর কোথায় আছে। আরেকটা হচ্ছে এখানের মধ্যে আছে, যেখানে কাঠচারটা আছে। সো গাইস চলেন ওইখানে যাই দেখি ওইটাও কি সেম নাকি। আপনাদেরকে একদম ওইখানে যাই দেখাবো, কারণ বোরিং জার্নি আপনারা দেখিয়েন না। গাইস আমরা এখন যেখানে যাচ্ছি ওই জায়গাটার পানির স্রোতটা দেখেন একবার, কি পরিমাণ পানির স্রোত, হিউজ পরিমাণ। এখান থেকে লাগছে একটা ঝর্ণা থেকে পানি আসছে, কিন্তু আমরা যাই দেখবো যেটার আসলে আসতেছে কই থেকে পানিগুলা। যদি ওইটার মতো হয়ে গাইস তাহলে তো পুরাই। আচ্ছা আমরা একটা ভিউ নিয়ে নিই। এটা হচ্ছে সেই রিভারটা, আমরা এটার গোড়াতে যাব। আমরা এই জায়গাটার একদম গোড়াতে যাই দেখবো যেটা কোত্থেকে বাইর হইছে। এটাকে আমরা যেটা দেখছিলাম ওইটার মতো কিনা, যে একটা ছোট পাহাড়ের থেকে পানি পড়তেছে। ওরকম হলে কিন্তু গাইস জোস হবে জিনিসটা। একটা কত বড় একটা নদী, পুরো লাগতেছে যে ঝর্ণা বাই বাইতেছে এখান দিয়ে, কিন্তু দেখা যায় এটার উৎপত্তিটা কই হইছে। কিন্তু হিউজ পানি, কিন্তু হিউজ লেভেলের পানি। গাইস সিরিয়াসলি, সিরিয়াসলি গাইস, এই জায়গার পানি দিয়ে এত বড় একটা ঝর্ণা। ও কি কে বানাইছে রে গেম এটা? কি খায় মানুষের গেম বানাইছে এই জায়গায় পানি দিয়ে তো একটা ঝর্ণা যাইতেছে বলে। কুচবি গাইস, কুচবি। আমরা এখন এটার পাশে এই জায়গাটাতে যাই দেখবো। আমরা এখন এটার পাশে যে আরেকটা ঝর্ণার উৎপত্তি আছে ওইটা দেখবো। ওইটা থেকেও দেখতেছিলাম যে ওই মোড়ের মধ্যে হিউজ পরিমাণে পানি পড়তেছিল, বাট আমার কেন জানি লাগতেছে ওইটা তো হয়তো এটার মতোই এরকম। আমরা হিউজ একটা পাহাড়ের উপর উঠে গেছি ওই জায়গাটাতে যাওয়ার জন্য। এটা একটু সামনে গাইস, লিটারালি এটা হচ্ছে আরেকটা জায়গা যেখান থেকে পানি ব- বাইতেছে। এই দেখেন, এখান থেকে পানি শুরু। সুপার কোনো মানিপত্র আছে ভাই। আমরা এখন আরো কিছু জায়গা আছে ওগুলো দেখার ট্রাই করবো। আমরা এটা এইটা দেখছি, চারটা বোর্ড জায়গা দেখছি এ পর্যন্ত। দেন আরেকটা হচ্ছে এই জায়গাতে আরো দুইটা আছে, ওগুলো দেখবো। দেন এটা তো গাইস সেম, কিছু নাই, এমনি পানি পড়তেছে। যদি দি- দেখতাম যে ওইখানের উপর থেকে কোনো একটা ঝ- হ্রদ আছে বা কোনো জায়গা থেকে পানি আসি পড়তেছে, এটাও মানতাম, বাট কই থেকে কই থেকে যেটা পানি আনতেছে ভাই, আমার পুরাই। এখানে আমাদের আরেকটা আরেকটা জায়গা আছে, এই জায়গাটা এই জায়গাটা কি যাইতে পারবো, কারণ এখানের মধ্যে অনেকগুলো পাহাড় আছে। তাও গাইস চেষ্টা করে দেখি একটু হচ্ছে এদিকে, ও পাহাড়ের উপর দিয়ে যাইতে হবে গাইস। এটা হচ্ছে আরেকটা স্পট, একটা গাছের গোড়া থেকে পানি বাইরে যেতেছে। এটা কি খাই যে গেম বানাইছে এরা, রকস্টার গেম, এত ফেমাস একটা গেম কোম্পানি, ওরা যদি এইসব গাঁজাখুরি কাজ কারবার করে যে গাছের গোড়া থেকে পানি বাইরে যেতেছে, ওই পানি দিয়ে একটা ঝর্ণা হয়ে যেত বুঝবি ভাই। তো সে- আমাদের সামনে আরেক আরেকটা এরিয়া আছে, আমরা ওইটাতে যাই দেখি। সেম গাইস, সেম, এটাতেও একদম সেম টু সেম, কিছু বলার নাই। আর আর কোনো জায়গা আছে নাকি দেখি। আমরা এটা দেখছি, আহ, না এটা এটা দেখতে হবে। গাইস আমাদের পাহাড় উঠতে খুবই সমস্যা হচ্ছিল, এই জন্য আমরা এই গাড়িটা নিয়ে নিছি। গাড়িটার স্পিড খুবই বেশি। সো গাইস আমরা আরেকটা ঝর্ণার উৎপত্তি স্থল আসছি, বাট এখানেও সেম টু সেম। দেখেন কোত্থেকে পানি আসতেছে আমরা কেউ জানি না। সো খুবই হাস্যকর মনে হয়েছে আমার থেকে ব্যাপারটা যে জিটিএ ফাইভ এর গেমের মধ্যে যতগুলো ঝর্ণার স্পট আছে সবগুলো হচ্ছে এরকম আতিককে পানি বাইরে, হঠাৎ বাইরে কোত্থেকে বাইরে হচ্ছে আমরা কেউ জানি না। কিন্তু সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে ঝর্ণাটা সরিয়েছিল ওটার এখানে একটা পাইপ দেয়া, পাইপ থেকে একটা ঝর্ণা, আরো হিউজ পরিমাণ পানি বাইরে ছিল এখানে। ও পুরো একটা ঝর্ণা যাচ্ছিল কিন্তু একটা পাইপ থেকে পানি বাইরে। সো গাইস আজকের জন্য এটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে থাকে একটা লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলে এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর নেক্সট কোন ভিডিও নিয়ে আসবো এটা কমেন্টে জানিয়ে দেন। আসসালামু আলাইকুম।